আসসালামু আলাইকুম। আমার আম্মা একটা রুই মাছের মাথা দিয়ে গিয়েছিল, তো আমি এর সাথে একটা রুই মাছের পিস নিয়েছি, নিয়ে ভাবলাম যে মুগ ডাল দিয়ে রান্না করব। প্রথমে আমি মুগ ডালটাকে হালকা করে খোলা তাওয়ায় ভেজে নিয়েছি, ভেজে এটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপর রুই মাছের যে মাথাটা নিয়েছিলাম এটাকেও ভালো মতো ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এই যে এটাকে ভালো মতো দুই পাশ ভেজে নিব, সুন্দর করে ভেজে নিতে হবে, সময় নিয়ে ভাজতে হবে, একটু লাল লাল করে কড়া কড়া করে আর কি ভেজে নিতে হবে। ভাজলে দেখবেন যে মাছটা সুন্দর করে কিন্তু এমনিতেই খোলা খোলা হয়ে যাবে। তো এরপর এখানে আমি আবার একটা কাজ করছিলাম, সেটা হচ্ছে আমার বাবুর জন্য একটু মাংস বসিয়ে দিচ্ছিলাম। তো ও আবার এত ঝাল টাল খেতে পারে না, আর ঝোলও এত খায় না, যার জন্য সব মশলাপাতি দিয়ে এভাবে মাখিয়ে মাংসটাকে কষাবো আর কি, কষিয়ে হালকা ঝোল দিব। আমার বাবু ঝোল খায় না, তো এই জন্য এটাও ভাবলাম যে করছিলাম যেহেতু আপনাদের সাথে শেয়ার করি এক ফাঁকে। এই দেখেন ছোট ছোট কয়েকটা আলু দিয়েছি, এরপর মাখিয়ে সুন্দর করে মানে একদম মাখা দিয়ে বসিয়ে দিব। এরপর কিন্তু এটাকে অনেকক্ষণ কষাবো, এমন না যে কষাবো না, এইভাবেই কষাবো। কষিয়ে এরপর মানে আর কি একদম টানা টানা ঝোল দিয়ে নামিয়ে নেবো, কারণ ও ঝোল খায় না। তো যাই হোক, এরপর এই দেখেন এই যে মাছের মাথাটা কিন্তু অলরেডি ভেঙে যাচ্ছে। তো এরপর আমি যেটা করব, ওই যে মাছের যে টুকরাটা নিয়েছিলাম আর যে কাঁটাগুলো আছে সবগুলো কাঁটা সুন্দর করে আমি ছাড়িয়ে নিব। ছাড়িয়ে এরপর এই দেখেন এই যে এখানে আমি মাছের জন্য কিন্তু অলরেডি আর কি পেঁয়াজ তেল গরম করে নিয়েছি। তারপরে যে পেঁয়াজটাকে একদম বাদামি, হালকা বাদামি করে ভেজে নিব। নেয়ার পর আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি পেঁয়াজের সাথে ভেজে দেব। তারপর দিব আমি হচ্ছে গুঁড়ো মশলা। আমি আগে কি করতাম, আগে কিন্তু আমি মানে আর কি বাটা মশলা গুঁড়া মশলা সব মিক্স করে দিয়ে দিতাম, কিন্তু এখন আবার বাটা মশলাগুলোকে আগে কষাই, তারপর গুঁড়া মশলা দিই। তো গুঁড়া মশলার মধ্যে ছিল হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আর সাথে ছিল লবণ। তো দিয়ে এটাকে কষাতে দিয়ে দিয়েছি। এরপর এই যে মাছের কাঁটাগুলা ঠিক মানে বেছে বেছে ফেলে দিব, কারণ কাঁটা রাখবো না, শুধুমাত্র মাছের মাথার যে আর কি কাঁটাগুলো থাকে ওগুলাই থাকবে আর মাছের টুকরো। তো এরপর এই যে এর মধ্যে আমি সুন্দর করে দিয়ে দিলাম, সাথে কিন্তু আমি ডালও দিয়ে দিব। এই যে মাছটাকে আমি এখানে হালকা করে কষিয়ে নিচ্ছিলাম, তারপর এর মধ্যে আবার ডাল দিব। ডাল দিয়ে ডালটাকেও সুন্দর করে এইভাবে কষিয়ে নিব। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি দিইনি, আমি এখানে ডিম আচি দিয়ে এই দুইটাকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে ডাল দিয়ে ডালটাকে আমি কিন্তু অনেকক্ষণ মানে কি কষিয়ে নিয়েছি, তো এটা দেখানো হয়নি। তো এরপরে যেখানে আমার এক্সট্রা দুই এক টুকরা আলু ছিল আমি এটা দিয়ে দিচ্ছি, তো এটা তো আর বোঝা যাবে না। তো তারপরে এখানে আমি মানে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে মাছটাকে অনেক সুন্দর করে জাল দিয়ে দিয়ে পানিটাকে নামিয়ে, এই দেখেন এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে। এরপর আমি ধনেপাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিই। এত সুস্বাদু হয়েছে ভাইরে ভাই, মানে এটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। আমি তো বিরাট মজা করে খেয়েছি। আপনারাও অবশ্যই বাসায় রান্না করে খাবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।